দুই মিনিটে কিভাবে তোমরা বাইনারির যোগ বিয়োগটা করতে পারবে আজকে আমি সেই বিষয়টা তোমাদেরকে শিখিয়ে দেব। দেখো ভাইয়া, তোমাদের কাছে এই বাইনারির যোগ বিয়োগটা একটু কঠিন লাগে, সো ভাইয়ার আজকের ক্লাসটা একটু দেখো, তাহলে তোমাদের কাছে এই যোগ বাইনারির যোগ এবং বিয়োগ পুরো পানির মতো সহজ লাগবে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। ওকে, দেখো শুরুতে আসি। দেখো বাইনারির যোগ, তোমরা কিভাবে বাইনারির যোগটা করবা? আমরা নর্মালি যে যোগ বিয়োগ করি না, ঠিক সেম ভাবে কিন্তু আমরা করব, তবে একটু ডিফারেন্স আছে। সো তার আগে আমি যদি একটু বলি তোমাদেরকে, দেখো ভাইয়া তুমি যদি নর্মাল চিন্তা করো, আমরা যে নর্মালি যে যোগ করি, দেখো তুমি যদি ভাইয়া একের সাথে জিরো যোগ করো কত আসে বলো তো? আমরা নর্মালি যে যোগগুলো করে থাকি সেইভাবে চিন্তা করো, একের সাথে আমরা জানি জিরো যোগ করলে কিন্তু ভাইয়া তোমার এক আসে, রাইট? আবার আমি যদি বলি ভাইয়া জিরোর সাথে এক যোগ করলে কত আসবে? নিশ্চিত এক আসবে। হ্যাঁ, আবার আমি যদি বলি ভাইয়া জিরোর সাথে জিরো যোগ করলে কত আসবে ভাইয়া? জিরো আসবে। ঠিক আছে, এই যে তিনটা আমি যে এখানে যোগ করে তোমাদেরকে দেখাইছি, এই তিনটা হচ্ছে নর্মাল যোগ, একেবারে নর্মাল, যেগুলো হচ্ছে আমরা সচরাচর কিন্তু করে থাকি, রাইট? কিন্তু ভাইয়া মনে রাখবা, একের সাথে এক যোগ করলে দুই হয়, কত হয়? দুই হয়। দুইয়ের ক্ষেত্রে এখানে লেখা হয় জিরো। এই বিষয়টা এখন বোঝা লাগবে না, আমি এই বিষয়টা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। বাকি তিনটা তো বুঝতে পারছো যে না, একের সাথে জিরো যোগ করলে এক হয়, এক জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, আবার জিরোর সাথে জিরো যোগ করলে জিরো হয়, এই তিনটা তো বুঝতে পারছো, আমি আশা করি তিনটা বুঝছো। আচ্ছা, এখন আমরা বাইনারির যোগটা করব। বাইনারি যোগটা করা মানে হচ্ছে জিনিসটাকে আমরা বাইনারির বেস কত বলো তো? তোমরা সবাই জানো বাইনারি বেস হচ্ছে কিন্তু ভাইয়া টু। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো ভাইয়া? এই বাইনারি যোগটা করব। একটু চিন্তা করো, একটু ভাইয়া চিন্তা করো, ভাইয়া একের সাথে এক যোগ করলে কত হয় জানি? একের সাথে এক যোগ করলে কি বলছি আমি? একের সাথে এক যোগ করলে দুই হয়, কত হয়? আমার কথা বিশ্বাস হইবে না। একের সাথে, এই বলো, একের সাথে এক যোগ করলে দুই হয় না? নর্মাল যোগ করো তুমি, নর্মাল। একের সাথে এক যোগ করলে কত হয়? দুই হয় না? আচ্ছা, তাহলে একের সাথে এক যোগ করলে দুই হয়। বাইনারির ক্ষেত্রে আমরা জানি বেস হইছে টু, অর্থাৎ বাইনারির ক্ষেত্রে শুধুমাত্র জিরো এবং ওয়ান বসাইতে পারবা, তুমি তো টু থ্রি এগুলো তো লিখতে পারবা না, পারবা? পারবা না। কিন্তু আমরা নর্মাল যদি হিসাব করি বা যোগ করি, একের সাথে এক যোগ করলে ভাইয়া আসে কত? টু আসে, রাইট? এই যে দুই নামছে, মনে রাখবা এই ক্ষেত্রে এইখানে যে বেস, বেস কত? টু, এই বেস কিন্তু ওকে সাহায্য করবে, এই বেসটা কিন্তু ওকে সাহায্য করবে। কিরকম সাহায্য করবে একটু যদি ভাইয়া তোমাদের সাথে বলি, একের সাথে এক যোগ করলে কত নামবে ভাইয়া? টু। এই টু থেকে কিন্তু তোমার এই যে বেস আছে, এই বেসটা বিয়োগ করতে হবে। শেষ, খেলা শেষ, খেলা শেষ, আর কিছু না, আর কিছু না। আমি আবারও বলি, এই যে বাকি তিনটার ক্ষেত্রে, বাকি তিনটার ক্ষেত্রে তুমি নর্মাল যোগ করবা, কিন্তু এইটার ক্ষেত্রেও তুমি নর্মাল যোগ করছো যে একের সাথে এক যোগ করলে দুই হয়, তবে তোমার এই দুই থেকে তোমার এই বেস দুই বিয়োগ করতে হবে।
তার মানে আমরা বুঝতে পারলাম আমরা করতেছি বাইনারি যোগ, কিন্তু আমাদের করা লাগতেছে বিয়োগ। আমরা করতেছি বাইনারি যোগ, কিন্তু করা লাগতেছে কি বিয়োগ। এটা একটু মাথায় রেখো, আমি ক্লিয়ার করতেছি তোমাদের বিষয়টা। তাহলে দেখো দুই থেকে দুই গেলে থাক, মানে বিয়োগ করলে কত আসে? নর্মাল হিসাব করো, দুই থেকে দুই বিয়োগ করলে কত আসে? জিরো। তাহলে এখানে আমাদের কিন্তু ভাইয়া জিরো বসবে। ভাইয়া দেখো তুমি এখানে এই বেস দ্বারা কয়বার বিয়োগ করছো এই দুইকে? একবার, একবার, একবার বিয়োগ করছো না কয়বার বিয়োগ করছো ভাইয়া? একবার। কয়বার? একবার তুমি বিয়োগ করছো। এই জন্য তোমার ধরতে হবে হাতে আছে তোমার এক, হাতে আছে তোমার এক। আমার কথা বুঝছো? তুমি একবার বিয়োগ করছো না, এখন হাতে আছে কত? এক। ওই এক, এই যে হাতে এক আছে, এই এক কিন্তু তোমার এই জিরোর সাথে যোগ করতে হবে। তাহলে দেখো একের সাথে জিরো যোগ করলে কত হয় বলো? একের সাথে জিরো যোগ করলে কত হয়? এক। ওই একের সাথে আবার জিরো যোগ করলে কত আসবে? একের সাথে জিরো যোগ করলে তো একই হয়, তাহলে এখানে তোমার ওয়ান নামবে। এখন কি হাতে কিছু আছে? হাতে যেটা থাকে এটাকে বলা হয় ক্যারি। এই আইসিটির ভাষায় বলা হয় কি? ক্যারি। ওকে, আমার কথা বুঝছো? এতটুকু বুঝছো? এখানে তো হাতে কিছু নাই। আচ্ছা এখন দেখো একের সাথে এক যোগ করলে কত আসে ভাইয়া? একের সাথে এক যোগ করলে কিন্তু দুই আসে, তাই না? একের সাথে এক এক যোগ করলে কত আসে? দুই। দুই থেকে তোমার এই বেসটা বিয়োগ করতে হবে, মানে টু বিয়োগ করতে হবে। তাহলে দুই থেকে দুই বিয়োগ করলে কত আসে? জিরো। তাহলে দুই থেকে এখানে নামবে কিন্তু ভাইয়া তোমার জিরো। আমার কথা বুঝতে পেরেছো? একের সাথে এক যোগ করলে দুই আসে, যেই দুই নামছে এই দুই থেকে এই দুইটা তুমি কি করবা? বিয়োগ করে দিবা। ওকে, তাহলে হাতে কত আছে? যেহেতু তুমি একবার বিয়োগ করছো এই জন্য হাতে আছে কিন্তু ভাইয়া তোমার এক আছে। ওই এক কিন্তু এটার সাথে যোগ হবে। একের সাথে জিরো যোগ করলে কত আসে? এক। আবার ওই একের সাথে জিরো যোগ করলে কিন্তু ভাইয়া একই আসবে, হাতে কিছু আছে নাই। আবার দেখো একের সাথে জিরো যোগ করলে কত আসে? নর্মাল যোগ একই আসে, এক দিয়ে দাও। জিরোর সাথে এক যোগ করলে একই আসে। একের সাথে এক যোগ করলে কত আসে ভাইয়া? দুই। দুই। ওই দুই কিন্তু ভাইয়া এই বেস দুই থেকে কি করতে হবে? যেহেতু একের সাথে এক যোগ করলে দুই নামে, দুই থেকে দুই বিয়োগ করতে হবে, কত আসে ভাইয়া? জিরো। এই জিরো নামায় দাও। যেহেতু তুমি একবার বিয়োগ করছো, হাতে আছে এক, এই পাশে কিন্তু আর কোনো কিছু নাই, এই জন্য ওই একটা এখানে নাইমা যাবে। শেষ, খেলা শেষ। আমার কথা বুঝছো? একটু কষ্ট হয়েছে না? একটু বুঝতে কষ্ট হয়েছে? দেখো এইখানে যে তিনটা আছে না, এই তিনটা হচ্ছে নর্মাল যোগ। এই যে জিনিসটা একের সাথে এক যোগ করছি এটাও নর্মাল যোগ, তবে এটা একটু ডিফারেন্স। কিরকম? একের সাথে এক যোগ করলে আমরা নর্মাল জানি দুই হয়, কিন্তু ওই দুইটা বেস থেকে বিয়োগ করতে হবে, ওই দুই থেকে বেস থেকে বিয়োগ করতে হবে। যখনই তুমি যোগ করবা, যখনই তুমি যোগ করতে যাবা, তখনই যখন এরকম আসবে একের সাথে এক যোগ করতে বলবে, একের সাথে এক যখন তোমাকে যোগ করতে বলবে তখন দুই নামবে, কিন্তু ওই যে দুই, এই দুই থেকে তোমার বিয়োগ করতে হবে। বিয়োগ করলে নামবে জিরো, কিন্তু হাতে তোমার এক থাকবে। কেন? কারণ তুমি যে কয়বার বিয়োগ করছো? একবার, এই জন্য তোমার হাতে এক আছে, ওই একটা কিন্তু আবার তোমার ধরতে হবে। ক্লিয়ার? আচ্ছা আমি আরো একটু ক্লিয়ার করে দিই, অনেকের কাছে একটু ভাইয়া কঠিন লাগছে। ওয়ান জিরো ওয়ান, এরপর আছে কি জিরো জিরো ওয়ান। আচ্ছা যোগ করো এটা, দেখো একের সাথে আমরা কি করব, বাইনারিতে নিব এটা মেইনলি টু, আর বাইনারি ক্ষেত্রে আমরা জানি বেজ আছে টু। একের সাথে এক যোগ করলে কত আসে ভাইয়া? দুই। যেহেতু দুই নামছে, এখন আমাদের কাজ কি, এই যে বেসটা কি করবে, বেস থেকে তোমার বিয়োগ করতে হবে, তাহলে মাইনাস টু, তাহলে কত আসে জিরো, এখানে নামবে জিরো। তুমি কয়বার বিয়োগ করছো? একবার। কয়বার বিয়োগ করছো? একবার। হাতে কত আছে? এক। ওই এক কিন্তু এই জিরোর সাথে যোগ করতে হবে, একের সাথে জিরো যোগ করলে এক হয়, আবার ওই একের সাথে জিরো যোগ করলে কিন্তু ভাইয়া এক আসবে, আবার একের সাথে জিরো, এখানে তো হাতে আর কিছু থাকতেছে না, একের সাথে জিরো যোগ করলে কিন্তু ভাইয়া তোমার এক আসবে। এই শেষ, এই শেষ, এই আনসার, খেলা শেষ। ক্লিয়ার ভাইয়া? পানির মতো সহজ না? আচ্ছা, তো আমি আশা করি যোগের ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। কিচ্ছু না, সব কিছুই ঠিক আছে, কিন্তু একের সাথে এক যখনই তুমি ভাইয়া যোগ করবা তখনই কিন্তু তোমার কি করতে হবে, তোমার যেহেতু এক আর এক যোগ করলে দুই আসে, ওই দুই থেকে এই বেসটা তোমার বিয়োগ করতে হবে, এটা মাথায় রাখবা, বেসটা তোমার বিয়োগ করতে হবে। আটটা সব ঠিক আছে, আটটা সবকিছু ভাইয়া তোমার কি আছে, ঠিক আছে। ক্লিয়ার? এতটুকু ক্লিয়ার? এই যোগের ক্ষেত্রে এই নিয়মটা মাথায় থাকবে, তো আমি আশা করি তোমাদের মাথায় থাকবে। এরপরে আসছে কিন্তু ভাইয়া পরবর্তীতে বাইনারি বিয়োগ। বাইনারি বিয়োগের ক্ষেত্রে তিনটা শর্ত তোমার মানতে হবে, তিনটা শর্ত, যেমন কি উপর নিচ যদি মিলে যায় তখন কিন্তু ফলাফল জিরো আসে। নর্মাল বিয়োগ চিন্তা করো, যেমন তুমি যদি চিন্তা করো যে এক থেকে এক যদি বিয়োগ করো কত আসে, এই এক থেকে এক বিয়োগ করো নর্মাল জিরো আসে না, তাহলে এক থেকে এক বিয়োগ করলে জিরো। আমি যদি বলি জিরো থেকে জিরো বিয়োগ করো কত আসবে, নর্মাল বিয়োগ করো জিরো আসবে না। এই যে দেখো, তার মানে বুঝতে পারলাম যদি উপর নিচ মিলে যায়, এটা কিন্তু বিয়োগ করতেছো তুমি, তাহলে তখন কিন্তু ফলাফল আসবে জিরো। এটা গেল আমাদের এক নম্বরে, বুঝছো? পরে আসি, উপর যদি বড় হয় নিচ যদি ছোট হয় তাহলে নর্মাল বিয়োগ, যেমন উপরে বড় অন আছে, তারপর জিরো থেকে তুমি যদি এক বিয়োগ করো এক আসে না, নর্মাল বিয়োগ, এটা এটা নর্মাল, আমরা সচরাচর যোগ বিয়োগ করি না সেরকম, তুমি ক্যালকুলেটর চাপ দাও দেখবে একই আসে। ওকে, এটা আমি আশা করি বুঝতে পেরেছো। কিন্তু তিন নাম্বারটা হইছে ইম্পর্টেন্ট ভাইয়া, এই তিন নাম্বারটা ইম্পর্টেন্ট, যে উপর যদি ছোট হয় তখন বেস গিয়া সাপোর্ট করবে। যেমন যোগের ক্ষেত্রে এক আর এক দুই নামছে, এই দুই বেস কত ছিল, দুই ছিল, এই দুই থেকে কিন্তু আমরা দুই বিয়োগ করছি, রাইট? ঠিক সেম ভাবে উপর যদি ছোট হয়, মাথায় রাখবা, উপর যদি ছোট হয় তখন তোমার বেস গিয়া সাপোর্ট দিবে, বেস গিয়া সাপোর্ট দিবে। বেস গিয়া মানে কি, দেখো একটু চিন্তা করো, এখানে বেস কত টু, এই টুটা গিয়ে সাপোর্ট দিবে। যদি তোমার উপরটা ছোট হয় তখন বেস গিয়ে সাপোর্ট দিবে, তখন হাতে ধরে নিতে হবে যে হাতে এক আছে এরকম। যেমন এখানে তুমি কয়বার বিয়োগ করছো, একবার বিয়োগ করছো, হাতে কিন্তু এক আছে, ঠিক সেম ভাবে এক্ষেত্রেও এরকম। আচ্ছা তাহলে আমরা করি এক থেকে এক বিয়োগ করলে জিরো, নর্মাল বিয়োগ কারণ আমরা জানি উপর নিচ মিলে গেলে জিরো আসে। জিরো থেকে এক, উপরটা কিন্তু বড় নিচেরটা কিন্তু ছোট, আমাদের তিন নাম্বারটা ছিল উপরেরটা ছোট হইতে হবে। আচ্ছা তাহলে জিরো থেকে এক বিয়োগ করলে নর্মাল বিয়োগ হচ্ছে কিন্তু এক, এক থেকে এক বিয়োগ করলে কত আসে ভাইয়া, মিলে গেছে এই জিরো, শেষ। এটা তো এমনিতেই হয়ে গেছে, শেষ, এটা জিরো ওয়ান জিরো ডান। পরেরটাতে আসি, এটা বুঝছো পানি ফানি না, একেবারে পানির মতো সহজ না। আচ্ছা পরেরটাতে আসি, আমরা জানি বেস হচ্ছে কিন্তু কত? টু। এক থেকে এক বিয়োগ করলে কিন্তু কত আসে ভাইয়া? মিলে গেলে জিরো। এক থেকে জিরো বিয়োগ করতে হবে ভাইয়া। আমাদের শর্ত ছিল কি, উপর যদি ছোট হয় বেস গিয়া সাপোর্ট দিবে। তুমি চিন্তা করো, উপরে জিরো নিচে ওয়ান, উপরটা কিন্তু ছোট, এক্ষেত্রে বেস কিন্তু এখানে শু করে চলে যাবে। বেস কত? টু। এখন এক থেকে দুই বিয়োগ করতে হবে, কারণ কি ওই যে বেস গিয়ে সাপোর্ট দিবে। তাহলে তুমি চিন্তা করো, আহ তুমি এক থেকে দুই বিয়োগ করলে কত আসে ভাইয়া? এখানে এক আসে। কত আসে? এক আসে। তুমি কি করছো? এক, এক আছে কত হলে দুই হইবে ভাইয়া? এক। হাতে কি আছে? হাতে হাতে কি আছে? এক আছে। হাতে কি আছে? তুমি কারণ কি একবার বিয়োগ করছো জন্য কিন্তু ভাইয়া তোমার এক আছে। এক আছে না? একবার তুমি বিয়োগ করছো, ওই যে যোগের ক্ষেত্রে যেভাবে তুমি একবার বিয়োগ করছো হাতে এক আছে, ঠিক সেম ভাবে বিয়োগের ক্ষেত্রে হাতে কিন্তু ভাইয়া এক আছে। ওই একটা কি করতে হয়, নিয়ম কি? ওই এক কিন্তু এই জিরোর সাথে যোগ করতে হবে। একের সাথে জিরো যোগ করলে কত আসে? একের সাথে জিরো যোগ করলে কত আসে ভাইয়া বলো তো? একের সাথে নর্মাল যোগ করো, একের সাথে একের সাথে তুমি যদি জিরো যোগ করো একই আসে, রাইট? ওই একের সাথে আবার এই একটা এখন কি হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত আসে? এক আছে কত এক হইবে, দুইটা মিল থাকলে জিরো। আবার এক থেকে এক বিয়োগ করলে কিন্তু কত আসে ভাইয়া? জিরো। এই শেষ, খেলা শেষ। বাইনারির যোগ এবং বিয়োগের ব্যাপারটা বুঝতে পারছো? পানি পানি কিনা একটু ভাইয়া কমেন্ট সেকশনে জানাও সবাই, পানি পানি কিনা। যে এখন যোগ আর বিয়োগের চোদ্দ গোষ্ঠী যা আছে সব পারবা না, যে কয়টা আছে বইয়ের ভিতরে, যে কয়টা এমসিকিউ বলো, যেখানে আসুক না কেন, আমি আশা করি এখন তোমরা সবাই পারবা। মাথায় কি রাখবে ভাইয়া? বেস, আর কিছু না। যোগের ক্ষেত্রে কিচ্ছু না, যে এক আর এক যখন দুই আসবে তখন মনে রাখবা এই দুই থেকে বেস দুই বিয়োগ করতে হবে, আর বিয়োগ করলে যা নামবে এবং হাতে এক থাকবে, হাতে এক থাকবে, ওই একটা কিন্তু যোগ করতে হয়। ঠিক সেম ভাবে বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা যদি তোমার ছোট আসে তখন কিন্তু বেসটা যাইবে, বেস মানে কি দুই, দুই যাবে, ওই দুই থেকে আবার বিয়োগ করতে হবে, হাতে কিন্তু আবার থাকবে। মানে আমরা বুঝতে পারলাম বাইনারি যোগ এবং বিয়োগের সাথে কিন্তু একটা ভালো একটা কানেকশন আছে। যখন তুমি যোগ করবা তখন তোমার বিয়োগটা লাগবে, আর বিয়োগ করলে তো বিয়োগ লাগবেই। আমার কথা বুঝতে পেরেছো ভাইয়া? তোমাদের জন্য যারা ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার যে ইয়ারই পড়ো না কেন, তোমাদের জন্য কিন্তু ভাইয়া আমার এই আইসিটির একটা স্পেশাল কোর্স আছে। যেই কোর্সে আমার টার্গেট হচ্ছে আমি তোমাদেরকে আইসিটিতে একশোতে একশো আমি তোমাদেরকে পাইয়ে দেবো, এটা আমার চ্যালেঞ্জ, ঠিক আছে? তোমরা চাইলে আমার এই ব্যাচটাতে ভর্তি হতে পারো। তুমি যেই বছরই পরীক্ষা দাও না কেন, পঁচিশে, ছাব্বিশে, সাতাইশে, যেই ইয়ারই তুমি পরীক্ষা দাও না কেন ভাইয়া, তুমি যদি আমার এই কোর্সে ভর্তি হও তাহলে ফুল আইসিটির ফার্স্ট অধ্যায় থেকে শুরু করে লাস্ট অধ্যায় পর্যন্ত এ টু জেড যা আছে সব কিছু তোমার কাছে পানির মতো সহজ লাগবে, ঠিক আছে? এখন বলতে পারো ভাইয়া কোর্সের ফি কত? কোর্সের ফি হচ্ছে ভাইয়া মাত্র পাঁচশো দশ টাকা। তো আমার এই পাঁচশো দশ টাকায় ফুল আইসিটি বইয়ের সম্পূর্ণ সব অধ্যায় সবকিছু এ টু জেড সবকিছু ভাইয়া তোমার কিন্তু কাভার। ওকে, বিস্তারিত যদি জানতে চাও এই কোর্স সম্পর্কে তাহলে একটু ভাইয়া ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে একটা ভিডিও লিংক দেওয়া আছে, ওখানে যদি ক্লিক করো তাহলে তুমি ক্লিয়ারলি বুঝতে পারবা যে ভাইয়া আসলে কিভাবে পড়ানো হবে, তুমি কয় মাসে শেষ করতে পারবা, হ্যাঁ সব কিছু এ টু জেড তুমি জানতে পারবা। ওকে, তাহলে ভাইয়া সাথেই থাইকো, Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেখা হচ্ছে পরবর্তী কোনো মজার ক্লাসে। ওকে, আল্লাহ হাফেজ।